প্রতি বছর আমরা মিলিত হই, তেইশ তারিখ হয় অথবা চব্বিশ তারিখ হয়, কখনো কখনো পরের দিন পর্যন্ত আমরা প্রোগ্রাম চালাই। এই কথাগুলোই বলি যে বিচার আমরা কেন পাচ্ছি না। কিন্তু সমন্বয়হীনতা একটা খুব বড় কারণ, যে অর্থ বিভাগ, ডাইফি, অন্যান্য মন্ত্রণালয়, আমাদের বিচার বিভাগ, কারণ একজন কিন্তু আরেকজনের সাথে কথা বলছেন না। আমি জাস্ট আমরা যে মামলাগুলো করছি শুধু সেগুলোর কথা একটু বলতে চাচ্ছি যে আমাদেরও যে জায়গায় ব্যর্থতা আসলে যে বিচার পাইয়ে দেওয়ার জন্য আমরা কি কি চেয়েছি। একটা হচ্ছে অবশ্যই সাজা, যারা এই ঘটনাগুলোর জন্য দায়ী তাদের যাতে সাজা দেওয়া হয় ফৌজদারি, ফৌজদারি আইনের মাধ্যমে, এবং তাদের জবাবদিহিতা। আরেকটা হচ্ছে সত্য উদ্ঘাটন করা, যে রানা প্লাজা ভবন ধসটা ঘটলো কেন, এটা তো আমাদের বুঝতে হবে। এটা শুধু একজন এখানে দায়ী না, অনেকে এটার সাথে জড়িত। এবং কেন সেই কারখানা, সেই বিল্ডিং এর মধ্যে যারা অবস্থান করতো, যারা যাওয়া আসা করতো প্রত্যেকদিন, তাদের মধ্যে আবার সবাই কিন্তু আবার নিহত হয়নি, শ্রমিকরাই অধিকাংশ নিহত হয়েছেন, যাদেরকে বাধ্য করা হয়েছে কাজে যেতে। তো কারা তাদেরকে বাধ্য করলো, তাদেরকে কিভাবে আইনের মধ্যে নিয়ে আসা হচ্ছে, এই বিল্ডিংটা কারা অনুমোদন করলো, সেটা তো কোনো ব্যক্তি মালিকানার কোনো কথা না, এখানে আসছে না। সরকার বা রাষ্ট্রের কোনো কোনো কর্তৃপক্ষ এটার সাথে জড়িত ছিল, সেই বিষয়গুলো নিয়ে কিন্তু আমরা এখন পর্যন্ত কোনো সুরাহা পাইনি। তো সত্য উদ্ঘাটন করা, জবাবদিহিতা, এবং পাশাপাশি সবচেয়ে গুরুত্বপূর্ণ এক অর্থে যেটা আমরা নীলোফা আপার কথা যারা আজকে সকালে শুরুতে শুনেছেন, আপনাদের মনে হয় তাই মনে হবে যে এখানে ক্ষতিপূরণ এবং পুনর্বাসনের বিষয়টা একটু আগে শুনলেন যে পুনর্বাসনের বিষয়টা এখন পর্যন্ত আমাদের আইনের মধ্যে স্থান পায়নি। আমরা আশা করছি সংস্কার কমিশনের, শ্রম সংস্কার কমিশনের অনেকে আজকে এখানে আছেন, ওনারাই দাবিগুলো তুলছেন। আমরা আশা রাখবো যে এই বিষয়গুলো ইতিমধ্যে চলে আসবে আইনের মধ্যে। এখন আমাদের করণীয় যে নিয়ে জাস্ট, যেহেতু আমরা বিচারের উপর ফোকাস করতে চাই, জাস্ট দুই তিনটা বিষয় নিয়ে আমাদের ইমিডিয়েটলি বোধহয় কাজ করা দরকার। এই যে আইন সহায়তা দেওয়ার যে ব্যবস্থা এখন পর্যন্ত হয়নি, বা একজন আইনজ্ঞ যে এখন পর্যন্ত নিয়োগ দেওয়া হয়নি, এই যে মনিটরিং কমিটি বা মনিটরিং টিমের কথা যে বিভিন্ন জন বলেছেন, আবুল ভাই বললেন, রতনদা বললেন, এইটা নিয়ে যদি আমরা ইমিডিয়েটলি কাজ করতে পারি, মানে আজকে হলো, আগামীকাল হচ্ছে রানা প্লাজা দিবস, আঠাশ তারিখ হচ্ছে আমাদের আইন সহায়তা দিবস, এই দুইটার মাঝখানে চারটা দিন হাতে আছে। এর মধ্যে যদি আমরা উদ্যোগটা নিতে পারি যে অন্তত রানা প্লাজার জন্য যাতে আইন সহায়তা দিতে পারি, দুইটা দিবসের অন্তত আমরা সমন্বয় করে ফেলি, এটাও একটা ছোট একটা কাজ হবে। আরেকটা শেষ বিষয় হচ্ছে আমাদের যে, যেটা বলতে চাইছি, আমরা যে মামলাগুলো একটা মামলা পরিচালনা করি হাইকোর্টে, জনস্বার্থ মামলা কয়েকটি মানবাধিকার সংগঠনের পক্ষে, সেটা নিয়েও আমাদের এই যে বারো বছরের যাত্রা, শুরুতে আমরা দেখেছি এক প্রায় দেড় বছর ধরে খুবই আহ খুবই মানে যত্ন করে মামলাটা দেখা হয়েছে এবং একাধিক আদেশ আমরা পেয়েছি, আমরা দেখেছি এক একটা কর্তৃপক্ষ থেকেও জবাব আসছে। তারপর থেকে কিভাবে বিষয়টা খানিকটা হাতছাড়া হয়ে গেল, এক বেঞ্চ থেকে আরেক বেঞ্চে ঘুরতে থাকলো, কেউ কখনো সময় করতে পারে না এবং ফাইলগুলো যেহেতু এত বড় বড় ফাইল দেখে সবাই অন্যদিকে তাকিয়ে যায় যে এই মামলাটা শুনতে গেলে অন্য কোনো মামলার শুনানি হবে না। এই মুহূর্তে আমরা যে অবস্থায় আছি যে কয়েকটি, যেহেতু এই এই মামলার পরে এই মামলা এবং আরেকটি মামলা যেটা হাইকোর্ট নিজের থেকে করলেন সুমোটো, সেগুলোর কারণেই অনেকগুলো অ্যাকাউন্ট জব্দ করা হয়েছে ওই ওই মালিক যারা, মালিক পক্ষের যারা ছিলেন, এবং অফকোর্স রানা প্লাজা যে জায়গায় অবস্থিত সেই জায়গাটাও জব্দ করা হয়েছে হাইকোর্টের আদেশ অনুযায়ী। সেগুলো আবার পাওয়ার জন্যে, মানে ব্যাংক অ্যাকাউন্টগুলো খোলার জন্য এখন আমরা দেখি যে ব্যাংক থেকে বারবার কিন্তু আবেদন কোর্টের কাছে নিয়ে আসা হয়। ওনারা আবার ঠিকই গিয়ে একটা সময় পেয়েছেন, একটা কোর্ট থেকে সময় পেয়েছেন যে ওনাদের এই আবেদনগুলো শোনা হবে, কিন্তু আমরা যে মূল মামলাটা শুনানি করতে চাচ্ছি আমরা এখন পর্যন্ত সেই সুযোগটা পাইনি। আমরা আবারও চেষ্টা করব, দরকার হলে প্রধান বিচারপতির কাছে আমরা আবেদন দিব। উনি আগেও আগে প্রধান বিচারপতিও এরকম সুযোগ দিয়েছেন, নির্দিষ্ট একটা কোর্টের কাছে পাঠিয়ে দিয়েছেন মামলা, আবার ওই কোর্ট আবার দেড় বছর ফেলে রেখেছে, শুনে নাই। আমরা আশা করবো একটু ভিন্ন সময়ের মধ্যে আমরা আছি, আপনারা সবাই সাথে থাকবেন। এই যে টিম গঠন করার কথা বলা হলো, আপনাদেরকে একটু অনুরোধ করবো শ্রম কমিশন থেকে এইটা আপনাদের একটা শেষ কাজ হিসেবে যদি দেখেন যে আপনাদের রিপোর্ট তো চলে গেছে, কিন্তু এখন এই মামলাটা নিয়ে কি হবে এটা আপনি নির্দিষ্ট জায়গায় গিয়ে যদি আপনারা একটু আপনাদের দাবিগুলো বা আবেদনগুলো জানাতে পারেন, তাহলে আমরা আশা করবো যে সেটা আবার এই এটা ট্র্যাকে উঠবে এই মামলাগুলো এবং আমরা শেষ পর্যায়ে পৌঁছতে পারবো। তো এই বছর I think অন্যান্য বছরের মতো আমরা সবার কাছে ক্ষমাই প্রার্থনা করি প্রত্যেকবার, এবং আমাদের ব্যর্থতার কথাগুলো স্বীকার করি যে আইনজীবী হয়ে, মানবাধিকার কর্মী হয়ে, ট্রেড ইউনিয়ন কর্মী হয়ে, সংগঠক হয়ে তারপরে বারো বছর ধরে আমরা কিছুতেই পারিনি এই বিচারের ব্যবস্থা করে নিতে। এখন আরেকটা বছর আমাদের সামনে আছে, আশা করছি বছর শেষ হওয়ার আগে আমরা এই জায়গায় পৌঁছতে পারবো। ধন্যবাদ।